কয়েকদিন আগেই বিজেপির দুই নেতা সহ প্রায় একশো জন বিজেপি কর্মী পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের সরপি কমিউনিটি হলে অনুষ্ঠিত তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি পূর্ণ আস্থা রেখে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এবার সেই রেশ কাটতে না কাটতেই পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভায় বিজেপির শিবিরে আবারও বড়সড় ভাঙন। আজ আঠেরোই জুলাই শুক্রবার, যখন দুর্গাপুর ইস্পাত নগরীর নেহেরু স্টেডিয়ামে সভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই সভাকে কেন্দ্র করে পশ্চিম বর্ধমান জেলার বিজেপির নেতা ও কর্মীদের মধ্যে যখন তৈরি হয়েছে প্রবল উন্মাদনা, ঠিক সেই সময় পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার জামগড়া গ্রামের একটি অনুষ্ঠানে বিজেপির যুবমণ্ডল সভাপতি সহ প্রায় দুশো জন সক্রিয় বিজেপি কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান। এদিন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন। আর তৃণমূল কংগ্রেসের যোগদানের পরই প্রাক্তন মণ্ডল সভাপতি সুমন্ত রুইদাস বলেন, বিজেপি মানুষের জন্য কোনো কাজ করে না, ফটো তোলা, মিটিং মিছিল করাটাই একমাত্র কাজ। বিজেপিতে থেকে সাধারণ মানুষের জন্য কিছু করা যায় না। বিজেপি ভাওতাবাজির দল, তাই এই দল করার আর কোনো প্রশ্নই ওঠে না। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে চাই। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এদিন বিজেপি কর্মীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেওয়ার পাশাপাশি তাদের তৃণমূলে যোগদানের জন্য স্বাগত জানান।
আমরা রাজনীতি করতে এসেছি মানুষের উন্নয়ন করার জন্য, আর মানুষের শুধু ছবি তুলে ফেসবুকে পোস্ট করার জন্য নয়। আগামী দিন যে বিজেপি দলটা করতাম, সেই দলটাতে শুধু ছবি করে পোস্ট করা হতো ফেসবুকে, কাজের কাজ কিছু হতো না। মানুষের যে সুবিধা অসুবিধা, সেই সুবিধা অসুবিধা একটা কাজ হতো না, শুধু মিটিং মিছিল এখানে সেখানে ঘোরানো, এইটাতে কাজ ছিল। আমরা যে রাজনীতিতে এসেছি মানুষের কাজ করার জন্য, আমরা মানুষের উন্নয়নের কাজ করতে চাই, সেই জন্য বিজেপি ছেড়ে আজ তৃণমূলে যোগদান করলাম।
আপনার কতজন যোগদান করলেন?
দুশো জন।
দাদা, জামগড়া গ্রামে যে বিজেপি থেকে তৃণমূলে জয়েন করলেন দুশো জন কর্মী, কি বলবেন আপনি?
আজকে জামগড়া গ্রামে জেলা পরিষদ থেকে একটা সাবমার্সিবল উদ্বোধন করার কথা ছিল, সেই সঙ্গে একুশে জুলাইয়ের সভা। সেখানে জামগড়া গ্রাম থেকে প্রায় তিনশো জন যারা তৃণমূল কংগ্রেস, যারা বিজেপি করত, তারা তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিল। তারা তাদের মূল কথা হলো যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিষেবা, সেগুলো যেভাবে মানুষ পায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মানুষ বুঝতে পারছে, উপভোগ করছে। তাই আজকে তারা দিনটি বেছে নিয়েছিল, আজ মোদির সভার দিন, মোদি সাহেব আসবেন, কিন্তু কোনো কাজের কথা বলবেন না, কোনো গরিবের কথা থাকবে না। গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ হয়ে গেছে, গরিব মানুষের মাথার ছাদ মোদী সাহেবরা বন্ধ করে দিয়েছেন। তাই জামগড়া গ্রামের যারা বিজেপি করে তারা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা আজ এক আজ থেকে আমরা একসঙ্গে দল করব। তাদেরকে দলে নিলাম, তারা দলে স্বাগত, এবং আমরা সবাই মিলে একসঙ্গে এই গ্রামের উন্নয়ন, এই এলাকার উন্নয়নের কাজ করব। তো তুলসী চারা বিলি, জামগড়া দেবভূমি, জামগড়াতে প্রচুর মন্দির, পাড়ায় পাড়ায় মা মনসার মন্দির, পাড়ায় পাড়ায় মা দুর্গার মন্দির, এখানে পাঁচশো বছর পুরনো শিবের মন্দির আছে, হ্যাঁ এখানে কালী মন্দির আছে। তো এখানে কি আর তুলসীর চারা বিতরণ করতে হয় গ্রামে? এখানে প্রত্যেকের বাড়িতে বাড়িতে অগুন্তি তুলসীর চারা বেরিয়েছে। বিধায়ক, প্রাক্তন বিধায়কের যদি দরকার হয় তিনি এখান থেকে নিয়ে যাবেন। এখানে তুলসীর চারা মানুষকে দেওয়ার প্রয়োজন নাই। এখানে মা তুলসী মাথায় আছেন, হৃদয়ে আছেন। তুলসী নিয়ে রাজনীতি করতে এসে সাড়ে চার বছর খবর নেই, আর তুলসী চার নিয়ে গায়ে সেধানোর চেষ্টা, ও সিন্ধ কাঠিয়ে আমরা কেড়ে নেব।